আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ চলচ্চিত্রকে, বঙ্গবন্ধু সংঘের চলচ্চিত্রকে আজকে কিছু অসাধু অবলম্বনকারীরা ধ্বংস করে দিতে যাচ্ছে। তাই সেন্সর বোর্ডের অনিয়ম, সেন্সর বোর্ডের কিছু নীতি নির্ধারণকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেন্সর বোর্ডের অনিয়মকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মিশা সওদাগর আপনাদের একটু বলতে চাই, আমাদেরকে মন্ত্রী মহোদয় ডেকেছেন, কিছু আমাদের নেতৃস্থানীয় লোকগুলোকে ডেকেছেন, আমরা যাচ্ছি। আপনারা ওখানে সুশৃঙ্খল ভাবে আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন। আমরা যাচ্ছি, আমরা আশা করব, আমরা যে আশা নিয়ে যাচ্ছি, যে আশা নিয়ে উনি ডেকেছেন, সে আশা প্রতিফলিত না হলে আমাদের আনন্দ চলবে ইনশাআল্লাহ। আমরা যাচ্ছি। আমাদের আহ্বায়ক, আমাদের মুরব্বী, আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাই কিছু বলবেন। আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে এসছেন, আমরা কৃতজ্ঞতা জানাই। এখন আপনাদের সামনে কিছু বলবেন আমাদের মুরব্বী ফারুক ভাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, চিত্রনায়ক ফারুক এখন আমাদেরকে সুনির্দিষ্ট নির্দেশনা দেবেন। তার নির্দেশনা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। নির্দেশনা দিচ্ছেন চিত্রনায়ক ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কথা হলো, পাশ দিয়ে আপনারা একটু জায়গা করে দেন, ওই গাড়িগুলো যেন চলে যেতে পারে। আমার প্রিয়, আমার ভালোবাসার মানুষ, চলচ্চিত্র আমার পরিবার, আমার পরিবার আজকে চিৎকার করছে বাঁচার জন্য। এই যে চিৎকার করছে বাঁচার জন্য, সেই জন্য আমি মনে করি শুধু চলচ্চিত্রের মানুষ নয়, এদেশের ভালোবাসার মানুষ যারা, তারাও আজকে আমাদের সাথে আসবেন, থাকবেন।
থাকবো আমাদের একটু
কারণ আজকে আমরা মাঠে নেমেছি জীবন বাঁচানোর জন্য। আমরা চলচ্চিত্রের মাধ্যমে দেশের কথা বলে থাকি, আমরা চলচ্চিত্রের মাধ্যমে দেশের ক্ষুধার্ত মানুষের কথা বলে থাকি, আমরা চলচ্চিত্র মাধ্যমে দুঃখী মানুষের কথা বলে থাকি, এদেশের মাটির কথা বলে থাকি, স্বাধীনতার কথা বলে থাকি। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু 1957 সালে প্রাদেশিক পরিষদ থেকে আমাদের এই চলচ্চিত্রের এই আজকে যে এফডিসি দেখছেন তার সবকিছু পাশ করিয়ে আনেন। তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানের আমলে এই গোড়াপত্তন করেন এবং তখন বঙ্গবন্ধুকে বলা হয়েছিল, পার্লামেন্টে বলা হয়েছিল যে ইস্ট পাকিস্তানে চলচ্চিত্র চলার মতো ওয়েদার নেই, ফেভারে নেই, সুতরাং করা যাবে না। কিন্তু বঙ্গবন্ধু তখন বলেছিলেন এখনই সঠিক সময়, চলচ্চিত্র ইস্ট পাকিস্তানে বানাতে হবে, এবং তিনি পাশ করিয়ে আনেন সংসদ থেকে, এবং এফডিসি তৈরি হয়। এই তৈরির কারণেই 69-এ বঙ্গবন্ধু তার সবচেয়ে বড় হাতিয়ার ভেবেছিলেন চলচ্চিত্রের মানুষ এবং কালচারাল ওয়ার্ল্ডের মানুষ, নাটকের মানুষ, যাত্রার মানুষ, প্রতিটি কালচারাল ওয়ার্ল্ডের মানুষ তারা এগিয়ে নিয়ে এসেছিলেন ৭১-এর মুক্তিযুদ্ধকে। বন্ধ করেছেন, থুতু মারা হয়েছে, আমাদের পেটে লাঠি মারা হয়েছে, আর আমরা থুতু মারতে দেব না। এখন আমরা থুতু দেব, আমরা লাঠি মারবো।
রাজাকারদের দুই গালে, রাজাকারদের দুই গালে, প্রযোজনার দুই গালে, প্রযোজনার দুই গালে,
রাজাকারের দুই গালে। অন্যায়ভাবে যারা আমাদের এই সংস্কৃতি অঙ্গনকে ধ্বংস করতে চায় তাদের গালে, তাদের গালে, তাদের গালে হয় বাঁচবো বাঁচাবো, বাঁচবো বাঁচাবো, আর তা না হলে আমরা কি করব আমরা নিজেরাও জানি না। একটা জিনিসই জানি, আমরা বুকের রক্ত ঢালবো আমাদের এই চলচ্চিত্রকে বাঁচাবার জন্যে। আমাদের
ফারুক ভাই এগিয়ে চলো, এগিয়ে চলো।
সেন্সর বোর্ড, মন্ত্রী মহোদয়, এফডিসি, সবাই মনে রাখবেন, আজকে কারো অন্যায় আবদারের কথা শোনা হবে না। আমরা আমাদের জীবনের বিনিময়ে কোনো অন্যায় এবং আবদার আমরা মানতে পারবো না। আমাদের বাঁচার ব্যাপার, আমাদের বাঁচতে দিন। অন্যায়ভাবে যদি সেন্সর বোর্ডে কোনো সেন্সর করা হয়, তাহলে আপনারাও কোনো ফাঁদ দিয়ে বেঁচে যেতে পারবেন না ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা আজকে এখানে, আপনারা এখানে ধর্মঘট কন্টিনিউয়াস করেন। আমরা আমাদের ডাক এসছে, আমরা চাই সুন্দরভাবে সবকিছু হোক। কেউ যদি উঙ্গুলি উঠান, সেই উঙ্গুলিকে কেটে টুকরো টুকরো করে দেব। আমরা পিছিয়ে বা হব না। আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আপনারা আমাদের ভালোবাসার মানুষ। আমাদের মা একটা, আমরা সেই মায়ের সন্তান, চলচ্চিত্রের পরিবার। এটা মনে রাখবেন। আমাদের সবাইকে বাঁচার অধিকার দিন। আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আজকে বলবো, সুন্দরভাবে এখানে থাকেন। এবং এই যে আমার ছোট ভাই এখন যেভাবে বলছে, আপনারা এখান থেকে সরবেন না, এখানেই থাকবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখন চিত্রনায়ক ফারুক বাংলাদেশ।